কি বলবো, কিছু বলবো না, বলার কি আছে? যিনি জিতেছেন তাকে অভিনন্দন জানালাম।
লড়াইটা তো করেছিলেন, কিভাবে করেছিলেন?
হুম, লড়াইটা দেখুন, লড়াইটা যেমন ভাবে করতে হয় সেভাবেই করেছিলাম। প্রত্যেকটি মানুষের কাছে গিয়েছিলাম, তাদের ভালোবাসাও পেয়েছি, এভাবেই হয়েছিল।
জেতার ব্যাপারে তো আত্মবিশ্বাসী ছিলেন, তা এতটা কেন খারাপ হলো?
যেটা বেশ আত্মবিশ্বাসী ছিলাম, বলতে পারছি না, কি জানি কিভাবে কি হয়ে গেল জানি না, কিন্তু মানুষের সাড়া ভালো পেয়েছিলাম।
তাহলে কি লক্ষ্মীর ভান্ডারের কাছে হার হলো?
হম,
তাহলে কি লক্ষ্মী ভান্ডারের কাছে হার হলো?
কি উত্তর দেবো?
আপনি তো অভিযোগ করছেন বেশ কয়েকটা অভিযোগ, একটু বলেন কি হয়েছে?
হুম, অভিযোগ আছে বলতে দুটো সইয়ের, মানে যেটা আমাদের সেভেন্টিন সি ফর্ম হয় তার সাথে মেশিনের সইয়ের কিছু সমস্যা আছে, মানে সইগুলো কিছু মেলামেলির ব্যাপারে কিছু ফারাক দেখা গেছে। তারপর সারাদিনের যে ইয়েটা হয়, মানে সারাদিন ভোট পোলিং এর পরে যে ব্যাটারি যে পরিমাণ চার্জ থাকার কথা সেখানে দেখা যাচ্ছে নাইনটি সেভেন এইট পার্সেন্ট পর্যন্ত চার্জ থাকছে। তাহলে সারাদিনের ভোটটাতে কিভাবে কতটা পার্সেন্ট চার্জ নষ্ট হয়েছে, সেই ওই রকম অনেক কিছু সমস্যা আছে, সেগুলো আমরা রিটার্ন দিয়েছি, সেগুলো দেখা যাক কি হয়।
নির্বাচন কমিশন অভিযোগ করেছেন,
হুম,
কি বলবেন এই প্রার্থীর উদ্দেশ্যে?
জয়ী প্রার্থীকে বলবো অভিনন্দন আপনাকে, আপনি জিতেছেন তার জন্য ভালোভাবে কাজ করুন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।